আমি আজকে যাচ্ছি দেওয়ানগঞ্জ থেকে ঢাকা। ঢাকা কিভাবে যাবেন, কত টাকার টিকিট, আপনারা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ড্রাইভারের সাথে কথা বলতেছি, মানে আপনার কিভাবে দেওয়ানগঞ্জ থেকে ঢাকা যাওয়া যায়। ভাই, দেওয়ানগঞ্জ থেকে ঢাকা কিভাবে যাওয়া যায়, মানে সহজ উপায় কি?
দেওয়ানগঞ্জ বেলতলি রেল স্টেশন থেকে আপনার সকাল 9:30টায়, ঠিক আছে, আপনার জামালপুর দিয়া টাঙ্গাইল হইয়া বাইপাইল চান্দরা হইয়া মহাখালী ঢুকে গাড়ি আমার। মহাখালী থেকে রাত্রে 8টা 10 ময়মনসিংহ হইয়া আসাটা ময়মনসিংহ হইয়া।
আপনারা যদি যেতে চান তাহলে বেলতলি রাজীব গাড়ির কাউন্টার ওই জায়গায় আছে, ওই জায়গার থেকে আপনার টিকিট কেটে নিতে পারবেন। পার পিস 500 টাকা করে রাখবে। আপনারা যদি যেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কেটে নিতে পারবেন রাজীব গাড়ির টিকিট।